সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর প্রেমের কবিতা, গন্তব্য। কলমে সাদাত_হোসাইন। এই যে অসংখ্য মানুষ ফেলে আমি চলে আসি তোমার কাছে, অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে। এই যে জগতের সব প্রাপ্তি উপেক্ষা করেও আমি অপেক্ষায় থাকি তোমার, তুমি কি তা বুঝতে পারো? এই যে জলের মতো আমার বুকেও ছলাৎ ছলাৎ শব্দ হয়, এই যে মেঘের মতো আমার বুকেও বিষাদ জমে, এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয়, তুমি কি তা বুঝতে পারো? এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায়, অগুন্তি আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে যাই তোমার কাছে। এই যে অসীম আকাশ ফেলেও আমি বন্দী হতে চাই তোমার খাঁচায়, তুমি কি তা বুঝতে পারো? জানি পারো না, তাতে দুঃখ নেই আমার, কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানেই এ সিঁড়িতে পথ নেই নামার। নমস্কার। শুনলেন কবিতা গন্তব্য, কলমে সাদাত_হোসাইন, উচ্চারণে সুরজিৎ দাস, সম্পাদনায় সুরজিৎ দাস, বাঁশিতে ধ্রুব ভর।